আসসালামু আলাইকুম। গল্প প্রিয় প্রণয়িনী সিজন ২, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব ২০। পিনপতন নীরবতা বিরাজমান নাসির মঞ্জিলে। সবাই চুপচাপ বসে আছে। সবার মধ্যে বসে আছে জাইন। বর্তমানে কেন্দ্রবিন্দু সে হলেও বারবার সবার দৃষ্টি অন্য একজনের দিকে চলে যাচ্ছে। না চাইতেও অকিপট সেদিক থেকে ফিরে আসছে না সবার। নুসরাত মুখের মধ্যে আমের টুকরো ঢুকিয়ে সবার দিকে তাকালো। চোখের চশমার ভিতর থেকে উকি দেওয়া মেয়েলি চোখ আকারে ছোট ছোট করে কাঠখোট্টা কণ্ঠে জানতে চাইল, কি আমার দিকে এরকম করে তাকিয়ে আছেন কেন? আমি আপনাদের মতো মানুষ, কোনো ভিনগ্রহের প্রাণী না। লিপি বেগম স্বামীর দিকে আর চোখে তাকালেন। শুভ্র মুখখানা ইতিমধ্যেই লাল রঙে রঞ্জিত হয়ে উঠেছে। আরশকে কিছু একটা ইশারা করলেন। আরশ সেসবে থোড়াই পাত্তা দিল। চুপচাপ বসে হাতের মোবাইল স্ক্রলে মগ্ন হলো। লিপি বেগম এবার নিজ উদ্যোগে কথা বলতে গেলেন। গলা খাকারি দিয়ে বলে উঠলেন, নুসরাত। নুসরাত ভ্রু কুঞ্চিত করল সামান্য। নিজের মুখে আমের টুকরো ঢুকিয়ে লিপি বেগমের দিকে দৃষ্টি নিক্ষেপ করল। মুখ নাড়াতে নাড়াতে উত্তর দিল, জি বড়াম্মু। লিপি বেগম মৃদু হেসে বললেন, পা নামিয়ে বসো বাবা, বড়দের মধ্যে পা তুলে বসা অভদ্রতা। নুসরাত ঠোঁট জিহ্বা দিয়ে ভিজিয়ে নিল। মৃদু হেসে পায়ের উপর থেকে পা নামিয়ে বসল। ইসরাতকে নিজের সাথে করে নিয়ে আসলেন রোহিণী বেগম। আরশ জাইনের পাশ থেকে উঠে বসল নুসরাতের পাশে। হেলাল সাহেব একবার তেরা চোখে তাকিয়ে চোখ সরিয়ে নিলেন। নুসরাতের পাশে নির্দিষ্ট দূরত্ব রেখেই বসেছিল মাহাদি। আর সে তা সহ্য হলো না। মাহাদিকে নুসরাতের পাশ থেকে গা দিয়ে ধাক্কা দিয়ে এক প্রকার অনীহা নিয়ে দূরে সরিয়ে দিল। চোখ সরু সরু করে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, ওর সাথে কি মধু লাগানো যে সবসময় তোর ওর সাথে মৌমাছির মতো লেগে বসতে হয়? মাহাদি ফ্যালফ্যাল করে চেয়ে রইল। অতঃপর কোনরূপ শব্দ ব্যয় না করে নিজের চোখ সরিয়ে নিল। গনে গনে 2 সেকেন্ড পার হওয়ার পর কিচেনের দিকে চোখ পড়তেই অক্কি কুটরে বাসল। পা স্লিপ কেটে দুপ করে মেঝেতে পড়ে যাওয়া মোমোকে। নাদুস নুদুস হওয়ায় নিজের জায়গা থেকে উঠে দাঁড়াতে পারল না মেয়েটা। সোজা হয়ে উঠে দাঁড়াতেই ইরহামের সাহায্য লাগলো। ইরহাম টেনে তুলে দাঁড় করাতেই নাক ফুলিয়ে কিছু একটা বলল মেয়েটা তাকে। মাহাদি সেদিক থেকে চোখ সরিয়ে নিয়ে বিড়বিড় করে আওড়ালো, এই মেয়ের পড়ে যাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। মেঝেতে, রাস্তায়, কাঁদাই সব জায়গাতেই পড়তে হবে, তাও আমার সামনে। স্ট্রেঞ্জ।
ইসরাত সবার উদ্দেশ্যে সালাম দিতেই সোহেব সাহেব উঠে কপালে চুমুকে মাথায় হাত বুলিয়ে দিলেন। ১,০০০ টাকার নোট দিয়ে মাথা চারপাশে ঘুরিয়ে নজর কাটলেন। ঝর্ণার হাতে টাকা তুলে দিতে দিতে বললেন, বৌমাকে দিয়ে দিও। সোহেব সাহেব হেসে বসলেন নিজ জায়গায়। সোহেব উঠে এসে ইসরাতের মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর কপালে সূক্ষ্ম চুমু খেয়ে মৃদু আওয়াজে বললেন, প্রিটি লাগছে আপনাকে আম্মা। ইসরাত মৃদু হাসল। সোহেব সাহেব নিজের জায়গায় বসার আগে ইসরাতকে জাইনের কাছে বসিয়ে দিলেন। নাসরিন বেগম কিচেন থেকে ঘাম মুছতে মুছতে এসে বসলেন সোফায়। নুসরাতকে ফিসফিস করে বললেন, এসির পাওয়ার কমা। নুসরাত সেন্টার টেবিল থেকে রিমোট নিয়ে এসির পাওয়ার কমিয়ে দিল। ধীরে ধীরে ড্রয়িং রুম ঠান্ডা হয়ে আসলো। হেলাল সাহেব এবার বলে উঠলেন, আসল কথায় আসা যাক। যখন সব কিছু নতুনভাবে হচ্ছে তাহলে নতুনভাবে পরিচিত হই। নাসির সাহেব উপনিস মাথা নাড়ালেন। হেলাল সাহেব ইশারা করলেন সুহেব সাহেব আর সুহেদের দিকে। ওরা দুইজন আমার ছোট ভাই, ওদের স্ত্রী এবং উনি আমার ফুফি। উনি আমার স্ত্রী, ও আমার বড় ছেলে আর ও আমার ছোট ছেলে। ইরহামের দিকে ইশারা করতেই ইরহাম কথা কেটে দিয়ে বলে উঠল, আমি মেয়ে পক্ষ। হেলাল সাহেব মোমো আর আহানের দিকে আঙ্গুল তাক করতেই দুজন একসাথে বলে ওঠে, আমরা দুইজন মেয়ে পক্ষ। নাসির সাহেব সবার দিকে ইশারা করে বললেন, উনি আমার স্ত্রী, এই আমার বড় মেয়ে, আমার ছোট মেয়ে, আমার ভাইয়ের ছেলে, ওই দুইজন, আর ও আমার বোনের মেয়ে। হেলাল সাহেব মেয়েকে হাসি ঠোঁটে ঝুলিয়ে বললেন, সুন্দর পরিবার আপনাদের। নাসির সাহেব হাসি মুখে বললেন, জি আপনাদেরও। এবার আসা যাক রীতিনীতিতে। একজন মেয়ে যেভাবে দেখা হয় সেভাবেই আমরাও মেয়ে দেখব। হেলাল সাহেবের কথাই নাসির সাহেব মাথা নাড়ালেন। হেলাল সাহেব বললেন, মেয়েকে বলুন হেঁটে দেখাতে। নুসরাত ভ্রুযুগল কুঁচকে রকচটা কণ্ঠে জানতে চাইল, কেন? সুফি খাতুন শুধালেন, কি কেন? নুসরাত তাচ্ছিল্য করে বলে উঠল, মেয়ে হেঁটে দেখাবে কেন? সোহেব নুসরাতের উদ্দেশ্যে বললেন, এটাই নিয়ম আম্মু। নুসরাত চোখ সরু করে জিজ্ঞেস করল, কে তৈরি করেছে এই নিয়ম? নাসরিন বেগম চোখ রাঙালেন, মৃদুস্বরে ধমকে বললেন, চুপ, একদম চুপ, এত প্রশ্ন কিসের? নুসরাত সেসবে পাত্তা দিল না, সবার দিকে প্রশ্নাত্মক চোখে তাকিয়ে রইল।
হেলাল সাহেব বিরক্তি নিয়ে বললেন, সমাজের তৈরি নিয়ম। নুসরাত পরপর প্রশ্ন তুলল, সমাজ কাদের তৈরি? নাসমিন বেগম দাঁতে দাঁত চেপে ডেকে উঠলেন, নুসরাত। নুসরাত ফিরে তাকালেন না নাসমিন বেগমের দিকে। লিপি বেগম হেসে উত্তর দিলেন, তুমি জানো না? নুসরাত কপালে ভাঁজ ফেলে হাসল এক গাল ফুলিয়ে। প্রশ্নাতীত চোখে তখনও তাকিয়ে ইশারা করেছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পাশ থেকে আরশের গম্ভীর স্বর ভেসে এলো, আমাদের। নুসরাত চোখের চশমা ঠিক করে নড়েচড়ে বসল। নাসমিন বেগম নুসরাতের মুখের ভাব দেখেই তার মনোভাব ধরে ফেললেন, তাই নিষেধাজ্ঞা জারি করতে বলে উঠলেন, আর একটা কথাও না। ইসরাত, উঠে দাঁড়াও। ইসরাত নিজের জায়গা থেকে নড়ল না। জাইনও ইশারা করল চুপ করে বসে থাকতে। হেলাল সাহেব কঠোর স্বরে জিজ্ঞেস করলেন, উঠে দাঁড়াচ্ছিস না কেন? শুনতে পাসনি কি বললাম? ইসরাত দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়াতে যাবে, জাইন হাত চেপে ধরল, গম্ভীর গলায় বলল, প্রয়োজন নেই হেঁটে দেখানোর। ও তেরা হোক বাঁকা হোক, টাক হোক ল্যাংড়া হোক, রোগা হোক, ওকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই, তাই হাঁটারও কোনো প্রয়োজন নেই। নুসরাত তীক্ষ্ণ কণ্ঠে বলে ওঠে, প্রয়োজন আছে। সুফি খাতুন না বুঝে নুসরাতের কথায় সহমত পোষণ করলেন, বলে ওঠেন, হ্যাঁ হ্যাঁ প্রয়োজন আছে, উঠে দাঁড়াও। নুসরাত হাসল। ইসরাত উঠে দাঁড়াতে যাবে, নুসরাত হাত তুলে বাধা দিল। চোখ ছোটো ছোটো করে হেসে ফেলল। তারপর বলল, তোকে কে বলেছে উঠে দাঁড়াতে? আমি তো জাইন ভাইয়াকে হেঁটে দেখাতে বলেছি। নাসমিন বেগম মাথায় হাত চাপড়ালেন। তিনি জানতেন এই মেয়ে এই ধান্দা আঁটছে নিজের মস্তিষ্কে, তাই তিনি বাদে সকলেই একসাথে প্রশস্ত গলায় চেঁচিয়ে উঠলেন, কি? নুসরাত নির্বিকার চিত্তে চেয়ে রইল। জাইনকে চোখ দিয়ে ইশারা করল উঠে দাঁড়ানোর জন্য। হেলাল সাহেব রাগী কণ্ঠে বললেন, মাথা ঠিক আছে তোর? নুসরাত ঠোঁটে ঠোঁট চেপে উপর নিচ মাথা নাড়ালো। হেলাল সাহেব কিছু বলতে নিবেন, আরশ গমগমে স্বরে বলতে লাগলো, সমস্যা কোথায়? বাইয়া হেঁটে দেখাক আর ইসরাত হেঁটে দেখাক, একজন দেখালেই হয়, এতে আমি খারাপ কিছু দেখছি না। লিপি বেগম দ্বিমত পোষণ করে বললেন, এরকম হয় না। নুসরাত বোলাবালা চেহারা বানিয়ে বলে উঠল, এই তো আপনারা বললেন সমাজের তৈরি নিয়ম, তাহলে এখন কেন বলছেন এরকম হয় না? হেলাল সাহেব বললেন, মেয়েকে বলুন হেঁটে দেখাতে। নুসরাত হেলাল সাহেবের থেকে বড় গলায় জাইনকে উদ্দেশ্য করে বলল, ছেলেকে বলুন হেঁটে দেখাতে। নুসরাত জাইন দুজনেই উঠে দাঁড়ালো। একজন আরেকজনের পানে চেয়ে এ পাশ থেকে ওপাশ হেঁটে দেখালো। হেলাল সাহেবের ব্যাপারটা মন মতো না হওয়ায় ক্ষিপ্ত চাহনি নিক্ষেপ করে বললেন, মেয়ের চুল দেখাও। নুসরাত তাচ্ছিল্যের সুরে বলল, আব্বা, ছেলের চুল দেখুন, ভালো করে টেনে টুনে দেখে নিবেন চুলগুলো আসল নাকি নকল। আসল হলে একটু জোরে টান দিবেন। কম বয়সে চুল পড়ে গেলে আমাদের ইসরাতকে টাক জামাই নিয়ে থাকতে হবে। নাসির সাহেব নুসরাতের কথাই উপর নিচ মাথা নাড়ালেন। নাসমিন বেগম কটমটিয়ে বললেন, নুসরাত। নুসরাত মায়ের দিকে বিরক্তি নিয়ে তাকালো, নাকের পাটা ফুলিয়ে বলে উঠল, কি হয়েছে নুসরাত? নুসরাত বলে চিৎকার করছো কেন? কিছু বললে বলো, না হয় আমার কাছে বাধা দিও না। হেলাল সাহেব এবার তেজি কণ্ঠে বললেন, মেয়ে রান্না জানে? নুসরাত মেয়েকে হাসি ঠোঁটে ঝুলিয়ে জিজ্ঞেস করল, ছেলে রান্না জানে? হেলাল সাহেব চোখ উল্টে নিলেন, ক্ষিপ্ত চাহনি নিক্ষেপ করে জিজ্ঞেস করলেন, ছেলের রান্না জানা না জানা দিয়ে তোমাদের কাজ কি? নুসরাত শ্বাস ফেলল, খোপা খুলে যাওয়ায় তা আবার বান করতে করতে উত্তর দিল, আমাদের মেয়ের রান্না জানা আর না জানা দিয়ে আপনাদের কাজ কি? মেয়ে কি ঘরের কাজ জানে? ছেলে কি ঘরের কাজ জানে? হেলাল সাহেব চুপচাপ নুসরাতকে কিছুক্ষণ লক্ষ্য করলেন, তারপর শ্বাস ফেলে বলে উঠলেন, আমাদের মেয়ে পছন্দ হয়েছে, কিন্তু মেয়ের বোনকে পছন্দ হয়নি। মেয়ে মানুষের মুখ এত লাগামহীন, ভালো চোখে মানুষ দেখে না। নুসরাত হালকা হেসে বলে উঠল, আমাদেরও ছেলে পছন্দ হয়েছে, কিন্তু ছেলের বাপকে পছন্দ হয়নি। পুরুষ মানুষের মহিলাদের কাজের বিষয়ে এত খুঁতখুঁতে হওয়া আমরা বাপ মেয়ে ভালো চোখে দেখি না, ঠিক না আব্বা? নাসির সাহেব নুসরাতের সাথে তাল মিলিয়ে হ্যাঁ বললেন। হেলাল সাহেব নাসির সাহেবের দিকে তাকালেন, উঠে দাঁড়িয়ে বললেন, মেয়েকে একটু মেয়েদের মতো কাপড় পরা আর বসা শেখাবেন। নুসরাত হাসি হাসি মুখে হেলাল সাহেবের চোখে চোখ রেখে বলল, আপনার ছোট ছেলেকেও বুঝিয়ে বলবেন, অপরিচিত মানুষের এত কাজ ঘেঁষে বসা ঠিক না। আপনাকে দেখে আদবই মনে হচ্ছে, তাই পরের বার আসার সময় ছেলেকেও একটু আদব কায়দা ভালোভাবে শিখিয়ে নিয়ে আসবেন। শিকদার বাড়ি। নিজাম শিকদারের হাতে মিষ্টির বাক্স তুলে দিতেই ভ্রু কুঁচকালেন পৌর লোকটা। নুসরাত লোকটাকে এমন করতে দেখে একটা মিষ্টি টুপ করে প্যাকেট থেকে বের করে ঢুকিয়ে দিলেন নিজাম শিকদারের মুখে। মৃদুকণ্ঠে বলল, আহা, এত চিন্তা করছো কেন তুমি? টপাটপ খেয়ে নেবে মিষ্টি, তা না করে আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছো। একটা কথা শোনো, 2 দিন পর তো এমনিতেই কবরে চলে যাবে, তাই ভালোভাবে খেয়ে দিয়ে কবরে যাও। এক ঠ্যাং তো এমনিতেই কবরে। নিজাম শিকদার মুখের ভেতরে ঢুকানো মিষ্টিটা খেয়ে ঢুকিলেন। মুখের বিকৃতি ঘটিয়ে জিজ্ঞাসা করলেন, কি এমন কাজ সম্পাদন করেছ যে মিষ্টি বিলাচ্ছ তোমরা বাপ মেয়ে? নুসরাত হাসল, গা দুলিয়ে হেঁটে গিয়ে সোফায় আরাম করে বসল।
মৃদু আওয়াজে বলে উঠল, আগে 1000 টাকা বের করো, তাহলে বলবো, না হলে সুখবর জানার কোনো দরকার নেই। নিজাম শিকদার তীক্ষ্ণ চাহনি নিক্ষেপ করে 1000 টাকার নোট বের করে নুসরাতের দিকে এগিয়ে দিলেন। সৌরভী বিরক্ত কণ্ঠে বলল, আমার দাদার থেকে টাকা নিতে তোর লজ্জা লাগছে না? নুসরাত নির্দ্বিধায় উত্তর দিল, না, মোটেও লাগছে না। সৌরভী শব্দ করে শ্বাস ফেলল, ইশারাই বলল, কি হয়েছে বলার জন্য। নুসরাত মৃদু তেজি কণ্ঠে বলল, মেহমান আসলে তোমরা খেতে দাও না, আমাকে আগে আপ্যায়ন করো, তারপর বলবো। সৌরভী নুসরাতের গোঁড়ামিতে বিরক্ত হলো। রাগী চোখে চেয়ে যখন উঠতে যাবে, নুসরাত থামিয়ে দিল, হাত দিয়ে ইশারা করল বসে যাওয়ার জন্য। ব্যগ্র স্বরে বলে উঠল, আমার জন্য সুখবর, কিন্তু তোমার দাদার জন্য শোকাহত খবর, তাই নিজেকে রেডি করে নিতে বলো। নিজাম শিকদার নুসরাতের হিয়ালিতে অস্থির হয়ে উঠলেন। মৃদু আওয়াজে সৌরভীর উদ্দেশ্যে বলল, আমার বিপি হাই হচ্ছে, তাড়াতাড়ি বলতে বলো ওকে। সৌরভী দৌড়ে উঠে আসলো, হাত দিয়ে নিজাম শিকদারের পিঠে হাত বুলিয়ে দিয়ে ফ্যাঁসফ্যাঁসে কণ্ঠে শুধাই, বলবি তুই? নুসরাত মাছি তাড়ানোর ভঙ্গিতে উড়িয়ে দিল সৌরভীর কথা। সে তার মর্জির মালিক, কেউ তার উপর কৃতিত্ব জাহির করতে পারে না। তাই নিঃসন্দেহে অনেকক্ষণ বসে থাকল। দেখে বোঝা গেল বর্তমানে কথা বলার কোনো ইচ্ছে বা আকাঙ্ক্ষা নেই। সৌরভী শক্ত কণ্ঠে ডেকে উঠল, নুসরাত। নুসরাত আরাম করে বসে রইল। হাত বাড়িয়ে এসির পাওয়ার কমিয়ে দিয়ে মৃদু আওয়াজে আওড়াই, একটু আগে যে মিষ্টি খেয়েছেন তা জাইন আর ইসরাতের বিয়ের ফাইনাল হওয়ার মিষ্টি। আগস্টের 20 তারিখ তাদের আনুষ্ঠানিকভাবে বিয়ে। নিজাম শিকদার মুখ পানসুটে বানিয়ে চেয়ে রইলেন। নুসরাত মৃদু আওয়াজে বলে উঠল, তুমি লেট করে গিয়েছ বুড়ো হ্যান্ডসাম। জাইন আর ইসরাতের অনেক আগেই বিয়ে হয়ে গেছে। নিজাম শিকদার আনমনে জিজ্ঞাসা করলেন, কবে? নুসরাত দীর্ঘশ্বাস ফেলল, ঈষৎ ডিলে হওয়া কণ্ঠে বলে ওঠে, সাল 2012, মাস জুলাই, তারিখ 20, দিন শুক্রবার। সৌরভী ব্যঙ্গ করে বলে ওঠে, তারিখ দেখে খুব ভালো করে মনে রেখেছিস। নুসরাতের মুখ ফসকে বের হয়ে আসলো, আমার বিয়ের তারিখ আমার মনে থাকবে না, গাধা নাকি? কথাটা বলেই মুখ চেপে ধরল। এক পলক সৌরভীর দিকে চোখ বুলালো। মেয়েটা তার দিকে তেরসা চোখে চেয়ে আছে। নুসরাত পাত্তা না দিয়ে উঠে দাঁড়ালো। নিজাম শিকদারের শোকাহত মুখের দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে হাসল। হাত দিয়ে প্লেন উড়ার মতো দেখিয়ে বলল, তোমার কোকিলাসুরি বউ হয়ে গিয়েছে, নতুন কাউকে খুঁজে বের করো, কারণ কোকিলাসুরি এখন জাইনের স্ত্রী। আশা করি আজ রাতে আরামের ঘুম হবে।
তারপর আবার হেসে বলল, কিভাবে আরামের ঘুম হবে? তোমার ঘুম আজ হারাম হয়ে যাবে। হা হা হা। নিজাম শিকদার নুসরাতের দিকে কিছুক্ষণ চেয়ে মৃদু আওয়াজে শুধালো, ঠাট্টা করছো আমাকে নিয়ে? নুসরাত হাসতে হাসতে ড্রয়িং রুম থেকে বের হওয়ার আগেই পিছু ফিরে আওড়ালো, আমার সে সাহস আছে? নাসির মঞ্জিলের ড্রয়িং রুমে আসর বসেছে। টেবিলে এখনও তখনকার রেখে যাওয়া নাস্তার জিনিসপত্র। একের পর এক জিনিস তুলে নাসির মঞ্জিলের সবাই নিজেদের মুখের ভেতর ঢুকাচ্ছে। ইসরাতকে ইরহাম ইশারা করে মুখের খাবার গিলে নিয়ে শুধালো, আপি সালামি কত দিয়েছে? ইসরাত নিজের হাতের মুঠোয় টাকাগুলো দেখিয়ে হাসল। অনেকগুলো খাম দিয়েছেন সৈয়দ বাড়ির সবাই দেখতে এসে। ঠোঁট কামড়ে হেসে খামগুলো রাখলো সবার মাঝখানে। খাম খুলতে খুলতে উত্তর দিল, এখনও জানি না, খুলে দেখি কত দিয়েছেন সবাই। সবার খামের উপর যার যার নাম লেখা। প্রথমে হেলাল সাহেব ও লিপি বেগমের পক্ষের খাম খোলা হলো। সেখান থেকে বের হয়ে আসলো 10,000 টাকা। সোহেব আর ঝর্ণা বেগমের খাম থেকে বের হয়ে আসলো 7,000 টাকা। সোহেব আর রোহিণী বেগমের খাম থেকে বের হয়ে আসলো 12,000 টাকা। নুসরাত কিছুক্ষণ চোখ বড় বড় করে টাকার দিকে চেয়ে আওড়ালো, বড়লোক মানুষজন। সবাই হাসলো, টাকাগুলো একত্রিত করল। হঠাৎ জাইন লেখা একটা খামে আহানের চোখ আটকালো। মুমুকে ইশারা করতেই সেই খাম হাতে নিল সে। সেটা তার হাত থেকে হস্তান্তর করার জন্য হামলে পড়ল সবাই। নুসরাত থাবা মেরে খামটা নিজের কাছে নিয়ে আসলো এক প্রকার উড়িয়ে। ইসরাতের দিকে তাকিয়ে ইশারায় জানতে চাইল, খুলবে নাকি খুলবে না। ইসরাত হ্যাঁ ভঙ্গিতে মাথা নাড়াতেই খাম খোলা হলো। সেখান থেকে বের হইয়া আসলো না টাকা। জাইন লেখা একটা নেকলেস আর একটা চিঠি বের হলো। নুসরাত চিঠিটা ইসরাতের হাতের মুঠোয় দিয়ে দিল। মনে মনে ইচ্ছা জাগল জানার কি লিখেছে বেটা, কিন্তু নিজের ইচ্ছা দাফন করে ঠোঁট চেপে নীরব হয়ে বসে রইল। ইসরাত চিঠিটা খুলতেই টানা টানা হাতে লেখা কিছু বাসল অকিকুটরে। প্রথমেই বড় বড় অক্ষরে লেখা, প্রিয় সহধর্মিণী, আমার লেখার হাত জঘন্য, আমি জানি, তাই আমার লেখা নিয়ে হাসাহাসি করবেন না। আমি এই চিঠিটা আপনাকে লিখেছি এই জন্য যে আমার আব্বু আপনার বাসায় এসে অনেক উল্টাপাল্টা কথা বলবেন, তাতে আপনি মন খারাপ করবেন না। আপনাকে দেখতে আসার পর আমি আপনার হয়ে কথা বলতে পারবো না। আমি একটা ওয়াদা করেছিলাম আমার আব্বুর সাথে, আর আমি তাতে দায়বদ্ধ।
আপনার মনে প্রশ্ন জাগছে, চাইলেই আমি আপনাকে মেসেজ করে জানাতে পারতাম, কিন্তু এভাবে কেন? হয়তো জাগতেই পারে। আমি লজ্জার সাথে এই স্বীকারোক্তি দিচ্ছি যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এমনকি মোবাইল নাম্বার দুটোর কোনোটাই আমার কাছে নেই। তাই আমার এই গাফিলতি আপনি নির্দ্বিধায় ক্ষমার চোখে দেখবেন। ইতি আপনার প্রিয়। ইসরাত চিঠি পড়ে মুচকি হাসি দিল। নুসরাত আর ইরহাম চোখাচোখি করল। তারপর দুজনের শুরু হলো ইসরাতকে নিয়ে হাসি ঠাট্টা করা। দুজনেই ঠোঁটে হাত চেপে হি হি করে হেসে উঠল। ইরহাম মৃদু কণ্ঠে বলল, আজ একটা চিঠি পাই না বলে এরকম ঠোঁটে হাত চেপে হাসতে পারি না। নুসরাত কিছু বলার পূর্বেই ইরহামের মোবাইলে কল আসলো। তর্জনী আঙ্গুল ঠোঁটে চেপে চুপ দেখালো। সবাই চুপ হতেই কল পিক করে কানে ধরল ইরহাম। ও পাশের কথা শুনেই মুখ কালো হয়ে গেল। শঙ্কিত গলায় বলল, আসছি ভাই। ফোনটা পকেটে পড়ে নাসির মঞ্জিল থেকে দ্রুত পদক্ষেপে বের হতে হতে সবার কাছ থেকে বিদায় নিল। নুসরাত কিছু বলার পূর্বেই ইরহাম হন্তদন্ত পাইয়ে ছুটল। বিড়বিড় করে আওড়ালো, আজ মনে হয় আর বাঁচব না।